আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে একটু অন্যরকমের ভিডিও, কেন আজকে থেকে মনে করেন যে ধান কাটা শুরু করলাম। আগে কিছুটা কাটছি আর এখন লোক দিয়ে কাটাচ্ছি, আজকে থেকে শুরু করলাম। তো ওনাদের জন্য এই যে ভাত তৈরি করলাম, যেহেতু ওনারা আদিবাসী সেই কারণে মানে ভাতটা নিয়ে যাওয়া লাগে ওনাদের জন্য। তো এখানে দেখেন আজকে কিন্তু আমি এখানে বেগুন, মূলা, তারপরে ফুলকপি, আলু দিয়ে একটা তরকারি রান্না করছি, আর এখানে ডিম ভাজি তাদের জন্য করে নিলাম। আর এই যে তাদের গেলা মগ, তারপরে প্লেট, আর এই যে যাওয়ার সময় খালি পানিটা ভরে দিব। এখন আমি এই যে ব্যাগের ভিতরে ভরে দিব, নিয়ে যাবে এখনই, যেহেতু আজান দিয়ে দিছে, তারা ভাত খাবে। এই যে ব্যাগের ভিতরে ঢুকাই দিলাম, আর একটা ওড়না দিয়া মানে বাইন্ধে দিছে যেন না পড়ে। আর এখন পানির বোতলে পানিটা ভরে দিব, নিয়ে যাবে।